দামের মধ্যে রয়েছে এগুলো
কমার মধ্যে রয়েছে তাই তো? আচ্ছা, কীরকম কি দাম রেখেছো?
দুশো টাকা করে।
দুশো টাকা করে পিস। আচ্ছা দেখো, তো প্রথমেই বললাম যেরকম দামি কম দামি সব ধরনের থাকে, কোয়ালিটি দামের উপর নির্ভর করে, তাই তো? আচ্ছা, এইগুলো দুশো টাকা, পাঁচশো টাকা, তাই তো? আচ্ছা, পাঁচশো টাকায় কিন্তু নটা তোমরা পেয়ে যাবে।
তুমি আসলে তোমার চ্যানেল ধরে আসলে যে এসে বলবে আমি রিপন ভাইয়ের চ্যানেল দেখে এসছি, আমি তাকে একশো টাকা কমিয়ে চারশো টাকায় করে দেবো, একদম করে দেবো।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, চারশো টাকা করে দেবো, তাই তো? আচ্ছা, তো দেখো,
মার্কেটের দাম আছে দু হাজার টাকা, আমি এটা হাজার টাকায় দিয়ে দেবো, হাজার টাকায় দিয়ে দেবো, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে।
আচ্ছা হাজার টাকা দিয়ে দেবে, ডিম বাচ্চা গ্যারেন্টি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা লাল দুমা রয়েছে, দেখে নাও।
হ্যাঁ, হাজার টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, এটা হাজার টাকায় চলে আসবে, তাই তো?
হ্যাঁ, তবুও তোমার চ্যানেলে যদি আসে আরও একশো কমিয়ে দেবো, আরও এক।
আচ্ছা, আরও একশো, মানে নশো টাকা। আমি Dipan Dipan blog and pet চ্যানেলে সবাইকে স্বাগতম, অনেক ভালোবাসা। তো প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহে কিন্তু এসে গেছি, বাট কিন্তু অনেকদিন ধরে আমার কিন্তু কামাই হয়ে গেছে হাটে আসা। তো কাজের চাপে, সবাই জানো কাজের চাপে ভিডিও করতে পারছি না, সমস্যা হচ্ছে, সেই কারণে কিন্তু আসতে পারিনি। তো আজকে কিন্তু চলে এসেছি বহুদিন বাদে, তাও এখানে একটা দাদার বাড়িতে ভিডিও করবো, সেই কারণে কিন্তু আজকে এখানে এসেছিলাম হাটে। তো আশা করি টাইমিংটা চেঞ্জ হয়ে গেলে কিন্তু অন্যান্য হাটে যেভাবে যাই, শ্রীরামপুর, Konnogor, আরও হাট কিন্তু চেষ্টা করবো, কারণ আমার ডিউটির টাইমটা চেঞ্জ হবে, ছটা দুটো দুটো দশটা যদি হয়ে যায় তখন চিন্তাই নেই। সকালবেলাটা পুরো যত হাট আছে প্রতিদিন চেষ্টা করবো তোমাদের ভিডিও দেওয়ার। তো চ্যানেলে বেশি দেরি না করে, যারা চ্যানেল নতুন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে Konnogor হাটের কালেকশন কিছু দেখাই, কীরকম কী কালেকশন দাদারা নিয়ে এসছে, তো সেই পায়রাগুলো এ টু জেড দেখাবো, আর তার সাথে থাকবে কিন্তু তাদের দাম, আর তার সাথে থাকবে তাদের ফোন নাম্বার। আর সবসময় চেষ্টা করবে তোমরা যারা পায়রা নেবে অতি অবশ্যই দেখে শুনে বুঝে তবেই কিন্তু নেবে। আর আমার চ্যানেল থ্রু আসলে সামান্য কিছু কম সম কিন্তু অবশ্যই হয়ে যায়। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যায়। এই একটা জিরিয়ার নর রয়েছে, আইস কোয়ালিটি দেখো একবার। আচ্ছা, এইটা দেখো, কীরকমই দাম রেখেছো সিঙ্গেল নর?
চারশো করে,
চারশো করে পিস, তাই তো? আচ্ছা, চারশো করে পিস রয়েছে। আর মোটামুটি দুটো একসাথে নিলে কি কম সময় চলে আসবে না সেমি থাকবে?
ওই একশো একশো টাকার মতো কম,
একশো টাকা কমে যাবে, মানে সাতশো টাকায় চলে আসবে দুটো নিলে একসাথে, তাই তো? ঠিক আছে। আচ্ছা বলো,
দামের মধ্যে রয়েছে এগুলো
কমার মধ্যে রয়েছে, তাই তো? আচ্ছা, কীরকম কি দাম রেখেছো?
দুশো টাকা করে।
দুশো টাকা করে পিস। আচ্ছা দেখো, তো প্রথমেই বললাম যেরকম দামি কম দামি সব ধরনের থাকে, কোয়ালিটি দামের উপর নির্ভর করে, তাই তো?
দামের ওপর হুম,
আচ্ছা, এইগুলো দুশো টাকা পিস। আচ্ছা, এই একটা পায়রা দেখে নাও, এই একটা পায়রা, এটা কি মাদি না নর?
নর, দুটোই নর।
নর, দুটোই নর। আচ্ছা, এই দুটো নর দুশো টাকা করে রয়েছে, মানে দুটো দুটো নিলে একদম একদম অবশ্যই, হ্যাঁ সে তো অবশ্যই।
দামটা আমাদের কেনার ওপরও নির্ভর করে।
এবার ভালো না চালালে তো দাম তো বেশি দিতে হবেই, কারণ তুমি যদি চেনো জানো তার কাছে তো বেশি তোমার কম ছাড়বেও না, তাই না?
হ্যাঁ,
তো যেরকম দেখো এই দুটো দুশো টাকা করে পিস, মানে দুটো নিলে চারশো টাকায় চলে আসবে, তাই তো? ঠিক আছে। তারপরে কত দাম কি রাখবে সেগুলো প্রপার তোমার ডিসকাস করবো। আচ্ছা, প্রথমে আইস কোয়ালিটিটা দেখে নাও, এটা মাদি তো?
মাটি।
আচ্ছা, এটা মাদির আইস কোয়ালিটি একবার দেখে নাও, যতটা সম্ভব তোমাদের দেখাচ্ছি। আচ্ছা চলো এবার নরের আইস দেখাই। আচ্ছা, একদম কি এটা মানে ডিম বাচ্চা গ্যারান্টি, তাই তো এগুলোর?
হ্যাঁ হ্যাঁ, জোড়া রয়েছে।
আচ্ছা, পায়রাটা সম্বন্ধে যদি পারো কিছু একটু বলে দাও।
চোখের পায়রা এগুলো, ঠিক আছে, এগুলো খুব বেশি ওই সারাদিন ওড়ার মতো নয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বাধীন ওনার মতো নয়। মোটামুটি কি গরমে মানে কীরকম রেজাল্ট করবে এগুলো?
পাঁচ ঘন্টা চার ঘন্টা ছ ঘন্টা এ বাচ্চা ওড়াতে হবে।
মানে এগুলো তো আর উড়বে না নাকি এদের বাচ্চা উড়বে? আচ্ছা বাচ্চা উড়তে হবে, তাই তো? আচ্ছা একটু কাছে নাও তো, দেখে নাও এই যে জোড়াটা রয়েছে, এই জোড়াটা এদের মোটামুটি বাচ্চা তিন চার ঘন্টা প্লাস করবে।
হ্যাঁ
আচ্ছা তিন চার ঘন্টা দাদা বলছে প্লাস করবে। অবশ্যই তোমরা যখনই নেবে বুঝে শুনে অবশ্যই নেবে, সমস্যার কিছু নেই। এরা বিশ্বস্ত, কারণ এরা প্রতিনিয়ত কিন্তু মানে প্রতি সপ্তাহে হাটে বসে, সমস্যার কিছু নেই। ভালো ভালো কালেকশনও এরা রাখে, চাইলে তাদের কাছ থেকে যোগাযোগ করে নিতেও পারো, তাই তো? আর বাচ্চা বাচ্চা তো থাকে মনে হয়, তাই তো?
মোটামুটি থাকে।
একদম মোটামুটি থাকে, যখন যেরকম মানে পায়রা থাকে তো সেরকম কিন্তু পায়রা তোমরা পেয়ে যাবে। আচ্ছা কীরকম কি দাম রেখেছো সেটা বলো?
এটা দু হাজার টাকা পড়বে
দু হাজার টাকা দাম রেখেছো, তাই তো? চ্যানেল থ্রু আসলে কি একটু কম সম ব্যবস্থা থাকবে না সেমই থাকবে?
হবে, একটু কিছু হবে,
একটু কিছু হবে, তাই তো? আচ্ছা হ্যাপক হবে না, মানে সেই বুঝে শুনে দামটা রাখা, তাই তো?
সেই বুঝে শুনেই রাখ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। একটা পায়রা শখ করাতে হবে, ডানা দেওয়া না কাটা?
ডানা এটা কাটা আছে, এটা দেওয়া আছে,
আচ্ছা দেওয়া আছে। আচ্ছা একটু ডানা শখ করো। আচ্ছা একটু পাটা দেখো, দেখিয়ে দিচ্ছে দাদা, ঠিক আছে।
বড় নৌকাতে।
আচ্ছা আচ্ছা ডানাটা দেখো, দেখে নাও, ডানাটাও আমি তোমাদের দূর থেকেই দেখিয়ে দিচ্ছি, সামনে খাঁচা আছে তো সেখানে আমি বোঝাতে পারছি না। আচ্ছা দুটো একসাথে করো, দেখে নাও। ঠিক আছে দাদা, তাহলে মোটামুটি দু হাজার টাকায় জোড়াটার দাম রেখেছো, তাই তো?
হুম, চোখের পায়রা এগুলো চোখের হিসাবেই চলে, ঠিক আছে, এগুলো চোখ হিসাবেই চলে এগুলো।
আচ্ছা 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 চোখের হিসাবে, তাই তো? আচ্ছা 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 সমস্যা নেই। দু হাজার টাকা দাদা দাম। আইস কোয়ালিটি দেখো, আমি ভালো করে তোমাদের দেখাই, দারুণ। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা। একটা তোমাদের পেয়ার আমি দেখাচ্ছি, ঠিক আছে? আইস কোয়ালিটিকে দেখাই হালকা করে। দেখো এটা নর নাকি?
এটা নর,
আচ্ছা নরের আইসটা একবার শখ করো, নরের আইস কোয়ালিটি একবার দেখো। আচ্ছা এটা মাদি, এটা কালাঙ্কার মধ্যে রয়েছে নাকি মাদিটা?
এটা মাছ, এটা কালাঙ্কা।
আচ্ছা কালাঙ্কা মাদি রয়েছে, তাই তো? আচ্ছা মোটামুটি এগুলো কি উড়েছে না এদের ডিম বাচ্চার জন্য?
ডিম বাচ্চা এগুলোর হবে, উড়বে, গ্যারান্টি রয়েছে এগুলো।
আচ্ছা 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 ডিম বাচ্চা হবে উড়বে, তাই তো? আচ্ছা আচ্ছা মোটামুটি এই পায়রাগুলো এইগুলো মোটামুটি তোমার ডিম বাচ্চা করলে এখন বেস্ট, তাই তো? মানে এখন বসে গেছে ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করারই পায়রা এগুলো।
আচ্ছা ডিম বাচ্চা করারই পায়রা, তাই তো? আচ্ছা এটা তোলো, একসাথে তোলো, হাত দুটো তোলো। আচ্ছা দেখে নাও, সুন্দর কিন্তু জোড়াটা রয়েছে। আর মোটামুটি টাইমিং কীরকম কী করবে এদের বাচ্চা গরমে?
এগুলো করবে, এগুলো মোটামুটি আট আট নয়ের ওপরে চলে যাবে গরম।
আট নয়ের উপরে চলে যাবে গরমে? আচ্ছা দাদা বলছে আট ন ঘন্টা কিন্তু গরমে উড়ে দেবে, ঠিক আছে? তো অবশ্যই দেখা নেওয়ার সময় দেখে শুনে নেবে, কোনো সমস্যার কিছু নেই। আর বলেই দিলাম যে এরা কিন্তু সবসময় কিন্তু হাটে বসে এবং আগে ভিডিও করতাম তাদের কাছে অনেক পায়রাও নিত, তাই তো? অনেকে পায়রাও নিয়েছে এবং ভালো স্যাটিসফাইড, ভালো রেসপন্সও দিয়েছে। ঠিক আছে দাদা, অস একদম অবশ্যই।
হ্যাঁ তারপর তুমি তো আছোই, অসুবিধা নেই।
আর এটা সবসময় খেয়াল রাখবে যাতে কোনো সমস্যা না হয়, যাতে দেবে ডিম বাচ্চা ফ্রেশ এবং যেটুকুনি ন্যায্য বলবে কোনো সমস্যা নেই, সে চার ঘন্টা উড়ুক পাঁচ ঘন্টা উড়ুক কোনো সমস্যার কিছু নেই। ঠিক আছে, কত দাম থাকবে এটা?
এটা চার হাজার টাকা ফিক্স, ফিক্সড একদম
চার হাজার টাকা ফিক্স, ফিক্স থাকবে চার হাজার টাকা। আচ্ছা এটার দাম দাদা বলছে চার হাজার টাকা কিন্তু ফিক্স থাকবে, ঠিক আছে, কম সম হবে না, পুরো ফিক্স।
পুরো ফিক্স।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা তো চলো আরও একটা তোমাদের পায়রা দেখাচ্ছি, শখ করাচ্ছি। আগে মাদারা দেখাই, তারপরে নরের আইস কোয়ালিটি শখ করাবো। আচ্ছা প্রচুর ছটপট করছে, আইস কোয়ালিটি দেখো শুধু একবার।
ঠিক আছে, এটা নর দাদা?
হুম, এটা নয়,
আচ্ছা, নরের আইস কোয়ালিটি দেখো, দারুণ। এটা কিরকম কি, এটা কি উড়েছে এগুলো?
বাচ্চা, সবার বাচ্চা উঠবে।
বাচ্চা মানে মোটামুটি যা ধরো, একশো ধরো মোটামুটি যা আছে মোটামুটি বাচ্চা উড়বে, স্যাটিসফাইড, তাই তো? আচ্ছা, কোনো রকম সমস্যা কিছু নেই। আচ্ছা, এটা কিরকম দাম থাকবে?
এটা সাড়ে তিন পড়বে।
সাড়ে তিন ফুট। এত দাম দিয়ে যখন ধরো সবাই একটা চেষ্টাই করে একটা জিনিস, মানে এত দাম দিয়ে যখন পায়রা নেয়, হ্যাঁ
জিনিস ভালো দিলে দশজন আরও নেবে, ঠিক আছে।
একদম,
আর জিনিস যদি আমি খারাপ দিই, ঠিক আছে, পায়রা কোয়ালিটি সে যেরকম রয়েছে সেই হিসাবে দাম করা রয়েছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য, হুম, নেয় না, যার পছন্দ হবে যে বুঝবে সে নেবে, তাই তো?
অনেকে দামি পায়রা নেয়, অনেকে নেয় না, কিন্তু যে বুঝবে সে।
আচ্ছা, ঘোরা ওটা পা দুটো দেখাও। আচ্ছা, পা দুটো দেখে নাও একবার। আচ্ছা, এটার পা দেখে নাও, বড় বড় না। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তো আরও একটা তোমাদের সেট দেখাচ্ছি আমি, আর নর্মাদা আইস কোয়ালিটি আগে শখ করাই তোমাদের, তারপরে তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে নর, তাই তো?
হুম,
আচ্ছা, এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি। আইস কোয়ালিটি একবার দেখো, অসাধারণ। ঠিক আছে, কত কত কি দাম রেখেছো এটা?
সাড়ে তিন ঠিক।
সাড়ে তিন, সাড়ে তিন ফিক্সড। আচ্ছা, এটা কিন্তু সাড়ে তিন ফিক্স রেখেছে, ঠিক আছে। ডিম বাচ্চা তার মানে গ্যারান্টি হবেই। আর হ্যাঁ, আচ্ছা
ডিম বাচ্চা হবে, বাচ্চা ওড়াও, উড়িয়ে তারপর কথা, মানে বাচ্চা উড়বেই গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা। আচ্ছা, পাটা দেখিয়ে দাও, ঘুরাও। আচ্ছা, পাগুলো তোমরা একটু শখ করে নাও। হ্যাঁ হ্যাঁ, এভাবে ধরো, বুঝতে পারো। ঠিক আছে, মোটামুটি ভালো ভালো জেনারেশনে পায়রা রয়েছে নাকি? ভালো নাসালের পায়রা, তাই তো?
হ্যাঁ, সব জেনারেশন করা পায়।
আচ্ছা আচ্ছা, ধরো, সোজা করে ধরো, সোজা করে ধরো। আচ্ছা, তো দেখে নাও পায়রা দুটো মোটামুটি তিন সাড়ে তিনের মধ্যে এগুলো রয়েছে। তোমরা যদি মনে করো দাদার সাথে যোগাযোগ করো, কি রয়েছে না রয়েছে জানতে পারবে ভালোভাবে, তাই তো? আমি যতটা দেখানো তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, তো দেখে নাও আরও একটা জোড়া তোমাদের দেখাচ্ছি, আইস কোয়ালিটিকে দেখিয়ে দিই, ঠিক আছে। তো এটা নর দাদা?
হ্যাঁ, এটা ন
আচ্ছা, নর, আইস কোয়ালিটি সাথে একবার দেখো, ওয়াও দারুণ। আচ্ছা, এটা দাও। আচ্ছা, এটা মাদি, জোড়া, পুরো সেট জোড়া।
এটা মাদি রয়েছে, জোড়া রয়েছে সেট,
আচ্ছা, একসাথে করো যেরকম ধরলে। আচ্ছা, এই জোড়াটার দাম কিরকম রেখেছো দাদা?
এটা আড়াই হাজার করে।
আড়াই হাজার টাকা রেখেছো, তাই তো? মোটামুটি যা দাম রেখেছো না ভালো, কিন্তু জিনিসও ভালো, তাই তো?
জিনিস এ ওয়ান কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার দেখো, আমি মুখে বলে দিলাম দশ ঘন্টা বারো ঘন্টা, ঠিক আছে, যে নেবে তার উপর ডিপেন্ডেবল কীভাবে ওড়াবে, কীভাবে রাখবে, সে কীভাবে যত্ন করবে, ঠিক আছে।
হুম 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 হুম, সে তো অবশ্যই অবশ্যই। আমি একটা কথা সবসময় বলি, যত দামি পায়রা নাও না কেন, নিজে ওড়াতে না জানলে পায়রার কোনো ভ্যালু থাকে না।
তবে কোনো ভ্যালু থাকবে না।
আর সব থেকে বড় সময়, সময় না দিতে পারলে পায়রাই পোষা উচিত না।
আমি দশ হাজার টাকার পায়রা নিয়ে নিলাম, কিন্তু আমি তাকে সেভাবে ট্রিটমেন্ট করলাম না বা যত্ন করলাম না, সেক্ষেত্রে সে কিন্তু উড়বে না।
হুম হুম হুম, আচ্ছা, ঠিক আছে।
দশ হাজার টাকা পায়রা নিলে এই যে এরকম হবে না যে তার বাচ্চা সারাদিন ধরে উঠতেই থাকবে, ওরকম হয় না কোনো দিন।
হুম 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 হুম, একদম একদমই তাই, পুরোপুরি সময়ের উপর নির্ভর করে।
তাকে প্রপার প্রপার ফুড দিতে হবে, প্রপার যত্ন করতে হবে, তাহলে সে উড়বে।
হুম, ঠিক আছে ঠিক আছে, তাহলে এটা ফিক্স থাকবে না একটু কম সম চলে আসবে?
এটা একটু কম আমি করে দেবো।
একটু কম সম হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ফিক্সড বলতে তোমার থ্রুতে ফোন করুক, তারপর আমি কিছু করে দেবো, অসুবিধা হবে না।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। আচ্ছা এটা চোখের নর তাই তো? আচ্ছা চোখের একটা নর রয়েছে আমি।
পুরোনো টাল আছে, পুরোনো টাল রয়েছে।
আচ্ছা পুরোনো টাল আছে, ডিম বাচ্চা করতে পারবে তো?
হ্যাঁ, ডিম বাচ্চা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, চোখের পায়রা রয়েছে, দেখো একবার আইসটা শুধু দেখো, দারুণ দারুণ। এটা কি সিঙ্গেল নিতে গেলে কত দাম পড়বে?
আটশো টাকা দাম আছে।
আটশো, আটশো টাকা দিয়ে দেবে চোখের পায়রা। ওয়াও, আটশো টাকা কিন্তু নটটা পেয়ে যাচ্ছ, ডিম বাচ্চা তো গ্যারান্টি হয়েই যাবে। হালকা টালে কোনো সমস্যা হয় না, ডিম বাচ্চা তুলে নেয়।
টাল বুঝতে পারবে না।
হ্যাঁ টাল বুঝতে পারবে না। দেখো আইস কোয়ালিটি দেখো, আবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা কী রয়েছে? পশ্চিমা মাদি নর।
নর নর
আচ্ছা আচ্ছা, পশ্চিমা একটা নর রয়েছে, আমি দেখাচ্ছি তোমাদের। আইস কোয়ালিটি শুধু একবার দেখে নাও, অসাধারণ। ঠিক আছে, এটা নর রয়েছে, সিঙ্গেল নর রেখেছো নাকি?
সিঙ্গেল নর,
সিঙ্গেলই একটা নর, পাটা দেখে নাও। ঠিক আছে, কত কি দাম রেখেছো?
সাতশো টাকা দাম আছে।
সাতশো টাকা সিঙ্গেল পিস, সাতশো তাই তো? আচ্ছা কেউ জোড়া চাইলে দিতে পারবে?
জোড়া আপাতত আমার কাছে মাদি নেই,
আচ্ছা মাদি নেই মানে নরই নিতে হবে তাহলে।
নর নিতে হবে।
আচ্ছা ঝামেলার মধ্যে না যাবে বলো, তোমরা যদি মনে করো দাদার কাছে নিতে পারো, নাহলে ওয়েট করতে হবে। যদি মাদি তাহলে ওয়েট করতে হয় তাই তো? আচ্ছা একদম একদম, দেখে নাও, ভালো কোয়ালিটি রয়েছে মোটামুটি। ঠিক আছে। আচ্ছা তো দেখে নাও আরও একটা জোড়া দেখাচ্ছি, জোড়াই তো, সেটই তো? আচ্ছা সেট বাছাই মনে হচ্ছে। আচ্ছা আর নরের রাইসটা প্রথমে শখ করে নাও। আচ্ছা নরের রাইস কোয়ালিটি দেখে নাও। আচ্ছা চলো এবার মাদি দেখাই তাড়াতাড়ি, দেখে নাও, এটা মাদি রাইস, ডিম বাচ্চা গ্যারান্টি তো?
ডিম বাচ্চা গ্যারান্টি, মাদিটা পুরো জ্যাকের ওপর রয়েছে।
আচ্ছা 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 কীরকম কি দাম রেখেছো?
নশো টাকা জোড়া, নশো টাকা জোড়া।
একসাথে করো, নশো টাকা জোড়া রেখেছো। আচ্ছা একটু কম সম হয়ে যাবে চ্যানেল তোলা থেকেও?
হ্যাঁ একটু করে দেবো।
আচ্ছা একটু কম সম হয়ে যাবে তাই তো? আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে।
হুম,
আচ্ছা ঠিক আছে। আবার কিন্তু চলে আসলাম বহুদিন বাদে। তো প্রথমে তোমাদের পায়রা কোয়ালিটিগুলো দেখাই এবং কত কি দাম রয়েছে পুরো ফ্রেশ তোমাদের সামনেই বলে দেবো। আচ্ছা তো এই একটা নর, এটা নর তাই তো? আচ্ছা এটা হচ্ছে নরের রাইস আর এটা হচ্ছে মাদা। এ ডিম বাচ্চা করার জন্য বেস্ট পায়রা বলতে পারো এখন পর্যন্ত তাই তো? আচ্ছা কত কি দাম রেখেছো?
এ পাঁচশো টাকা পেয়ার।
পাঁচশো টাকা পেয়ার। চ্যানেল থ্রু আসলে কি সামান্য কিছু কমবে না সেম থাকবে? আচ্ছা সামান্য একটুখানি, বেশি কমবে না, সামান্য কমবে তাই তো? আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা দুটোই চাপুল শিরা নাকি? আচ্ছা দারুণ। আচ্ছা এই দুটোই কিন্তু সেল রয়েছে নাকি? আচ্ছা দুটোই কিন্তু, আচ্ছা দুটোই নর। আচ্ছা আচ্ছা এই একটা আর আচ্ছা নর দুটোকে কত দাম রেখেছো? বারোশো টাকা দুটো। আচ্ছা দুটো কিন্তু বারোশো টাকা দাম রেখেছে, কম সম হয়ে যাবে না সেম থাকবে? আচ্ছা এটা সেম থাকবে। দুটো নিতে গেলে কিন্তু নর দুটো বারোশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। ঠিক আছে। আচ্ছা চলো আরও একটা সুন্দর একটা তোমাদের জোড়া দেখাচ্ছি আমি। ঠিক আছে, এগুলো ম্যাড্রাসের মধ্যে রয়েছে তো সব না? আচ্ছা ম্যাড্রাস ফুলশিরা রয়েছে, দেখে নাও। একটা আইস, নরের আইস, মনে হয় হালকা ঠান্ডা লেগেছে নাকি না মেরেছে? আচ্ছা মারামারি। আচ্ছা এটা হচ্ছে মাদি তাই তো? আচ্ছা কিরকমই দাম রেখেছো?
এই যে পেয়ারটা হাজার টাকা,
আচ্ছা, এটা কত রেখেছো দাম বলে? হাজার টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা, চ্যানেল থ্রু আসলে কম থ্রু হবে, কম বেশি হবে, তাই তো?
কম বেশি হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখে নাও এই জোড়া রয়েছে, স্ক্রিনশট বা পাঠাতে পারো, দাদার কাছে ফোন নেই, তোমরা যোগাযোগ করতে পারো, করে বলবে কত নম্বর পায়রা বা কোন পায়রাটা বললে হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো দেখে নাও আরও একটা সুন্দর একটা জোড়া তোমাদের দেখাই, ঠিক আছে? কত কি দাম রয়েছে বলে দেবো অবশ্যই, আগে আইস কোয়ালিটিগুলো একটু শখ করে নাও। আচ্ছা, এটা মাদি, এটা মাদা, আর এটা হচ্ছে নর, তাই তো?
হ্যাঁ, এটা মাদা,
আচ্ছা আচ্ছা, কত কি দাম থাকবে?
এটা বারোশো টাকা পেয়ার।
বারোশো টাকা দাম, তাই তো? জোড়া বারোশো। আচ্ছা, একটু কম সম হয়ে যাবে নিশ্চয়ই চ্যানেল থ্রু আসলে।
হ্যাঁ, চ্যানেলের তরফ থেকে আসলে কম সম হয়ে যাবে।
আচ্ছা, বাড়বে না কমবে, তাই তো? অসংখ্য ধন্যবাদ। দেখে নাও দুটোই নর আছে বলছে দাদা, তো আমি আর সামনে দিয়ে দেখালাম না, এইভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। মানে কীরকম কি দাম রেখেছো দুটো নর?
হাজার টাকা।
হাজার টাকা, মানে পাঁচশো টাকায় নর পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা দেখো, তাও দেখিয়ে দিচ্ছি তোমাদের, যাতে বুঝতে সুবিধা হয়, আর অবশ্যই সামনে থেকে এসে দেখে নিয়ে গেলে তোমাদের আরও ভালো হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা চলো, পাঁচশো টাকা করে সিঙ্গেল পিস, মানে হাজার টাকায় দুটো নর চলে আসবে, ঠিক আছে। দুটো নর, আচ্ছা এই দুটো নর, নরে দুটো আইস কোয়ালিটি একবার শখ করো তোমরা। আচ্ছা দেখে নাও, এই একটা নরের চোখ, আচ্ছা এই একটা নরের চোখ। আচ্ছা কত কি দাম রেখেছো?
এগারোশো টাকা পেয়ার।
এগারোশো টাকা পেয়ার। এটা কি জোড়া আছে?
জোড়া না, সিঙ্গেল।
ও সিঙ্গেল সিঙ্গেল রয়েছে, মানে দু, আচ্ছা দুটো এগারো একসাথে নিতে গেলে এগারোশো টাকা পড়বে।
যদি একসাথে নিতে গেলে
তা দুটো তোমরা একসাথে নিলে এগারোশো টাকায় দুটো চলে আসবে, ঠিক আছে। তো দেখে নাও, এটা কি জোড়া বের করলে না সিঙ্গেল?
জোড়া না, সিঙ্গেলই আছে।
মানে সিঙ্গেল আছে বলতে নর দুটোই না মাদি মাদি লাগছে?
এটা মাদা আছে, এটা মাদা আছে মনে হয়, দেখে নিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কেউ নিলে দেখে নিতে হবে, আর যদি চাও জোড়া করে নিতে পারো, যদি নর হয়, নর মাদি হয়।
এইটা নর আছে,
আচ্ছা এই কোয়ালিটি, এটা কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে, দেখো। আচ্ছা এটা দেখে নাও, মনে হচ্ছে এটা জোড়াই। আচ্ছা কিরকম দাম থাকবে এটার?
এটা বারোশো টাকা পেয়ার,
বারোশো টাকা দাম থাকবে। বারোশো টাকা ফিক্স না একটু কম সম আসবে?
একটু কম হয়ে যাবে।
আচ্ছা একটু কম সমের মধ্যে কিন্তু দাদা করে দেবে, তাই তো? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা তো দেখে নাও আরও একটা তোমাদের জোড়া দেখাই, তাই তো? এটা জোড়া রয়েছে। আচ্ছা তো দেখে নাও আইস কোয়ালিটি দেখে নাও, পট্টি দেখে নাও। কদিন ডিওয়ার্মিং করিয়ে পড়িয়ে ভালো করে খাওয়ালে মোটামুটি পায়রা ভালো দম করবে এদের বাচ্চা। নিয়ে গিয়ে ডিম না বাচ্চা করাটা বেটার হবে, তাই না? কদিন রাখে ডিওয়ার্মিং করিয়ে তারপরে বাচ্চা করাটা বেটার হবে। আচ্ছা তা এখন তো তার মধ্যে যা গরম, কত কি দাম রেখেছো?
এগারোশো টাকা পেয়ার।
এগারোশো টাকা জোড়া, তাই তো? আচ্ছা ঠিক আছে, চ্যানেল থেকে আসলে কম বেশি করে দেবে।
চ্যানেল থেকে আসলে কম বেশি হয়ে যাবে, কম বেশি হয়ে যাবে।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। এই একটা জোড়া বের করছো। আচ্ছা তো দেখে নাও আইস কোয়ালিটি দেখি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা মাদির আইস কোয়ালিটিটা দেখো। আচ্ছা এটা নর, আচ্ছা এটা নর। আচ্ছা কত কি দাম রেখেছো এটার?
হাজার টাকা।
হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা পেয়ার রয়েছে। আচ্ছা পেয়ারটা দেখে নাও, হালকা চোখের মধ্যে রয়েছে। কত কি দাম থাকবে?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা দাম থাকবে, তাই তো? ডিম বাচ্চা গ্যারান্টি যা যা দেখাচ্ছ।
হ্যাঁ, ডিম বাচ্চা কেন
আচ্ছা যা দেখাচ্ছে ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি রয়েছে। এটা রয়েছে নর আর এটা রয়েছে মাদা। ঠিক আছে, ডেলিভারি পসিবল আছে দাদা?
না,
ডেলিভারি পসিবল নেই, মানে ফোন করে বাড়ি থেকে এসে নিয়ে যেতে হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে।
আর নাহলে ওই কদিন হাটে এসে পেয়ে যাবে।
আচ্ছা না রবিবার হাটে এসে পেয়ে যাবে, আর আগে থেকে যোগাযোগ করে আসলে সুবিধা হবে, তাই তো? ঠিক আছে। আচ্ছা এই একটা একটা সুন্দর একটা পেয়ার রয়েছে, আমি তোমাদের দেখাই, আর সামনে দিয়ে প্রপার দেখিয়ে দিচ্ছি। এটা এটা পেয়ার, এটা পেয়ার আছে। আচ্ছা দেখে নাও, আইস কোয়ালিটি দেখে নাও।
আচ্ছা আচ্ছা, দুরকম চোখ।
এটা দু দু রকম চোখ আছে।
আচ্ছা, এটা কড আইস তাই তো? আচ্ছা, কত কি দাম থাকবে এটা?
হাজার টাকা।
হাজার টাকা থাকবে তাই তো? ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি।
চ্যালেঞ্জ থেকে আসলে কম বেশি হবে।
আচ্ছা, চ্যানেল থ্রু আসলে কম সময় যাবে। আর কিছু দেখাবে না, ছেড়ে দেবো? আচ্ছা, তো দেখে নাও, এই একটা জোড়া তোমাদের আমি দেখাই, ঠিক আছে? এটা জোড়া তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটাও কিন্তু ভালো জোড়া। নরের আইসটা একবার শখ করো। আচ্ছা ঠিক আছে, এটা দাম কিরকম রেখেছো?
আটশো টাকা।
আটশো টাকা রেখেছো? বা আটশো টাকায় তোমরা জোড়াটা পেয়ে যাচ্ছ, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে, সমস্যা নেই তাই তো?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা। আচ্ছা, এই একটা জোড়া দেখো, খুব সুন্দর একটা জোড়া বের করেছে। আবার আইস কোয়ালিটি একবার শুধু দেখো, কালাঙ্কা রয়েছে না?
হ্যাঁ, কালার।
আচ্ছা ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে এগুলো?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে। আচ্ছা, কত কি দাম রেখেছো?
হাজার টাকা।
হাজার টাকা। হাজার টাকা দিয়ে দেবে এটা? আচ্ছা, এটা কিন্তু তোমরা কিন্তু চাইলে হাজার টাকা কিন্তু এটা এই জোড়াটা কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা, ওড়ানোর জন্য নিতে চাইলে নিতে পারবে তাই তো? ভালো ব্লাডের রয়েছে না? আচ্ছা আচ্ছা, এই এইটার দেখো দুটো বাচ্চা রয়েছে, কেউ নিতে চাইলে ওড়ানোর জন্য, নর্মাল ওড়ানোর জন্য দুই তিন ঘন্টা দম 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 দিচ্ছে।
নর্মালি দু থেকে তিন ঘন্টা এখন
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই তিন ঘন্টা উঠছে তাই তো?
যার বাড়িতে নিয়ে এসেছি।
কত দাম রেখেছো?
হাজার টাকা।
হাজার দুটো পাঁচশো টাকা পিস থাকবে। আচ্ছা, পাঁচশো টাকা পিস থাকবে, দু তিন ঘন্টা উঠছে দাদা বলছে, তার বাড়ি থেকে নিয়ে এসছে, তো চাইলে নিতে পারো। আচ্ছা, আরও মোটামুটি অনেকগুলো বাচ্চা আছে, তোমরা আসলে কিন্তু দাদার সাথে যোগাযোগ করবে, ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। দেখো রবিবার আসলে কিন্তু অনেক কিন্তু পায়রা পেয়ে যাবে, সামনাসামনি আসলে দেখেও নিতে পারবে। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দাও।
Robin Biswas, Kanaipur auto stand, phone number উননব্বই একাশি ছাপ্পান্ন সাতাশ সাতানব্বই।
হুম হুম, ডেলিভারি ব্যবস্থা নেই তো?
বাড়িতেও পাবে, আবার না ডেলিভারি ব্যবস্থা হবে না, বাড়িতে আসলে পেয়ে যাবে, কিন্তু ফোন করে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, বাড়িতে এসে নিতে হবে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আমি রবিবার হাটে আসি, আর গড় হাটে আসলে আমার ওই তিনটের পরে আসতে হবে।
হুম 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 হুম, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, thank you. Collection আমি দেখাচ্ছি, আগে নর মাদা আইসগুলো দেখাই, তারপরে তোমাদের বলছি কত কি দাম রয়েছে। আচ্ছা, এই দেখো নরের আইস। আচ্ছা, এটা হচ্ছে মাদির আইস তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে এগুলোর?
একদম গ্যারান্টি আছে।
আচ্ছা, কত কি দাম থাকবে এটার?
দুটোই ফুলশিরা, এটা পেয়ার আছে, একই পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, আটশো টাকা দাম রেখেছো তাই তো?
এই দুটো দাম দিয়েছি আমি মাত্র আটশো টাকা, আটশো টাকা দাম রেখেছি।
আচ্ছা আচ্ছা,
তবে তোমার চ্যানেলে আসলে আরও একশো টাকা কমাবার জন্য চিন্তা ভাবনা করবো, একদম গ্যারেন্টি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সাতশো টাকায় চলে আসবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকায় চলে আসবে, গ্যারেন্টি।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে, সাতশো টাকা জোড়া এটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, যদি ডিম নাও দেয় রিটার্ন করবে, আমি দিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, ডিম বাচ্চা না করলে রিটার্ন দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন রিটার্ন একদম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ডানা বাঁধা,
আচ্ছা, ডানা বাঁধা রয়েছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো দেখে নাও।
এটা নর পায়রা আছে,
আচ্ছা, নরের আইস কোয়ালিটি একবার শখ করো, মনের পাশে রিংটা দেখো। আচ্ছা, ডিম বাচ্চা করানোর জন্য বেস্ট পায়রা তাই তো?
নর পায়রা খুব ভালো পায়রা, একদম দেখে নিতে পারো, বহুত চওড়া পর, ঠিক আছে?
আচ্ছা, নর পায়রা কত কি? আচ্ছা আচ্ছা, ডানা দেখে নাও। হুম, একদমই।
হ্যাঁ,
এটা পাটা দেখি তো।
পা দেখে নিতে পারো, দারুণ পা।
আচ্ছা, কত কি দাম রেখেছো এটা?
এটার দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, তাই তো? আচ্ছা, পাঁচশো টাকায় কিন্তু নটা তোমরা পেয়ে যাবে।
তুমি আসলে, তোমার চ্যানেল ধরে আসলে, যে এসে বলবে আমি রিপন ভাইয়ের চ্যানেল দেখে এসছি, আমি তাকে একশো টাকা কমিয়ে চারশো টাকায় করে দেবো, একদম করে দেবো।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, চারশো টাকা করে দেবে, তাই তো? আচ্ছা, তো দেখো এটা কিন্তু
নিশ্চয়ই তুমি আমার ব্যাপারে জানো, তোমার চ্যানেল দেখে যারা যা এসছে যা দাম বলেছি তাই বেচেছি, ঠিক আছে?
একদম একদম একদম। তো চলো এটা চারশো টাকা কিন্তু তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, যাও আজকে।
ঠিক আছে। আচ্ছা, জিরিয়া নটটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আইসটা দেখিয়ে দিই। আচ্ছা, কত কি দাম রেখেছো এটা?
এটা চারশো টাকা দাম আছে, single piece চারশো টাকা দাম আছে।
আচ্ছা, single piece, single piece চারশো টাকা।
ডানার কোয়ালিটি দেখে নিতে পারো, দারুণ কোয়ালিটি, পা দেখে নিতে পারো।
আচ্ছা, ডানা দেখে নাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখে নাও। ঠিক আছে, চারশো টাকা দাম আছে।
চারশো টাকা দাম আছে, এটাতেও আমি কমিয়ে দেবো, পঞ্চাশ হলেও কমিয়ে দেবো, একদম সাড়ে তিনশো দিয়ে দেবো।
হুম, এটা তো কম হয়ে যাবে। আচ্ছা, মানে সাড়ে তিনশোতে চলে আসবে। আচ্ছা ঠিক আছে। এই একটা সবুজ রয়েছে, দেখে নাও, নর নাকি?
হ্যাঁ, এটা এটা নর পায়রা, এটাও নর।
আচ্ছা আচ্ছা, নর সবুজ।
হ্যাঁ, এটা
আচ্ছা, আইস কোয়ালিটি দেখে নাও। আচ্ছা, পাটা দেখিয়ে দিই। ঠিক আছে, কত কি দাম রেখেছো এটা?
এটার দামও চারশো টাকা আছে,
চারশো টাকা দাম রেখেছো। আচ্ছা ঠিক আছে, তো এইটাও তুমি যদি নিতে চাও চারশো টাকা তোমরা পেয়ে যাবে।
নিতে চাও দিয়ে দেবো, সাড়ে তিনশো টাকায় ছেড়ে দেবো, একদম পঞ্চাশ টাকা কম।
একদম একদম, সাড়ে তিনশো টাকা ছেড়ে দেবে, তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বার দিয়ে দাও।
বন্ধলাজের পায়রা। আমার নাম্বার হচ্ছে six two nine zero five double four three one six.
হুম হুম
এই হাটে আসলে নিয়ে যাবেন, আমি এখানে সব সময় থাকি, শুধু এই হাট বলে না, আমার কোন্নগরের হাট, তারকেশ্বরের হাট, নৈহাটির হাট, তিনটে হাট আমি পরিচালনা করি।
হুম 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 হুম
যেখানে মনে করবেন সেখানেই আসবেন। Konnogor রোববার, শনিবার নৈহাটি, তারকেশ্বর আমার বৃহস্পতিবার, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আমি আর একটা পেয়ার দেখাচ্ছি, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, চীনা কালদুম পেয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দেখে নাও পায়রাটা একবার শখ করে নাও তোমরা। আচ্ছা, আইস কোয়ালিটি দেখে নাও একবার। এটা নর না মাদা?
এটা নর, বাঁ হাতেরটা মাদা আছে।
আচ্ছা, আইস কোয়ালিটি দেখো।
মার্কেটের দাম আছে দু হাজার টাকা, আমি এটা হাজার টাকায় দিয়ে দেবো, হাজার টাকায় দিয়ে দেবো, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে।
আচ্ছা, হাজার টাকা দিয়ে দেবে, ডিম বাচ্চা গ্যারেন্টি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা লাল দুমা রয়েছে, দেখে নাও।
হ্যাঁ, হাজার টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, এটা হাজার টাকায় চলে আসবে, তাই তো?
হ্যাঁ, তবুও তোমার চ্যানেলে যদি আসে আরও একশো কমিয়ে দেবো, আরও একশো কমিয়ে দেবো একদম।
আচ্ছা, আরও একশো, মানে নশো টাকায় চলে আসবে।
কেউ যদি নিতে চায় যত তাড়াতাড়ি পারবে আমাকে ফোন করবে, আমি পেয়ারটা দিয়ে দেবো।
আচ্ছা, মানে ভিডিওতে যা বলছো তাই পেয়ে যাবে তো? আচ্ছা
যত দূর থেকে আসবে শুধু অ্যাডভান্স করে দেবে, আমি পেয়ার রেখে দেবো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
যেরকম দেখছো সেরকমই পাবে, একদম একদম, ঠিক আছে?
একদম একদম, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে তো? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
যেরকম দেখছো সেরকম পাবে, শুধু।
হুম।